আমি জেল খাটা অবস্থায় আমার বাবাকে হারাইছি, আমি দেখতে পর্যন্ত পারি নাই।
আমরা বাংলাদেশের একটা সুশৃঙ্খল বাহিনীর সৈনিক ছিলাম। আমরা আশা করি আমাদেরকে অন্যায়ভাবে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এখনও দাবি করি আমরা সুশৃঙ্খল বাহিনীরই সৈনিক আছি। আমরা দুই হাজার নয় সালে কোনো কিছু না করেও বিদ্রোহের তোকমা নিলাম এবং ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে বর্তমান সরকার আসার পরে আমাদের সে বিদ্রোহী তোকমা তুলে দিয়ে তারাই বলতেছে যে এটা কোনো বিদ্রোহ হয়নি, এটা একটা হত্যাকাণ্ড এবং পরিকল্পিত হত্যাকাণ্ড। আমরা সে হত্যাকাণ্ডের একটা সঠিক বিচার চাই। তিন দফা দাবি হচ্ছে, প্রথমত আমরা যারা ক্ষতিগ্রস্ত বিডিআর আছি আমাদেরকে পুনরায় চাকরিতে যোগদান করা এবং পুনর্বহাল করা। দ্বিতীয়ত কথা, আমাদের মধ্যে যারা এখনও জেলখানায় আছে তাদেরকে নিরপরাধ বিডিআর যারা আছে তাদেরকে মুক্তি দেওয়া। আর তিন নম্বর দাবি হচ্ছে আমাদের এই দুই হাজার নয় সালে পরিকল্পিত হত্যাকাণ্ডের সঙ্গে যে সেনা কর্মকর্তারা বৈষম্য শিকার হয়েছে তাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং দুইয়ের উম নম্বর ধারা বাতিল করার জন্য আমরা জোরালো প্রতিবাদ জানাচ্ছি।
শুধুমাত্র গুজব সরে পড়ার কারণে তারা যার যার অস্ত্র নিয়ে চুপচাপ বসেছিল, এখানে কোনো কিছু ঘটে নাই। তারপরেও ওই পিলখানার ঘটনাকে কেন্দ্র করে আমাকে ছয় বৎসর সাজা দেওয়া হয়েছে এবং এক টাকা জরিমানা করা হয়েছে। বাইশ মাস হাজত খাটছি, আমাকে ধরে দেওয়া হয় নাই। আমি জেল খাটা অবস্থায় আমার বাবাকে হারাইছি, আমি দেখতে পর্যন্ত পারি নাই। আমার মা অসুস্থ হয়ে পড়ছে, আমাকে দেখতে পর্যন্ত দেওয়া হয় নাই। আমার বাবা মারা গেছে, আমি বাইশ দিন পর জানতে পারছি যে আমার বাবা মারা গেছে। আমার স্ত্রী আসছে, তাকে জানান দেওয়া হয় নাই যে তাকে জানাতে দেওয়া যাবে না, আমাকে জানতে দেওয়া হয় নাই। আমি বাইশ দিন পরে জানতে পারছি আমার বাবা দুনিয়াতে নাই। এরপরে আমাকে ছয় বছর সাজা দেয়, বাইশ মাস হাজত, সব সহ আমি ছয় বছর সাত মাস জেলখানায় ছিলাম। এই ক্ষতিপূরণ হিসেবে শুধু আমি নয়, এটা আমি নয়, আমার আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর ভাই, আমার সাথী ভাইয়েরা আমার মতোই তারা নির্যাতিত। আমি চাই আমার আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর ক্ষতিগ্রস্ত যারা আছি, আমাদের সকলের দাবি একটাই, আমরা চাকরিতে পুনর্বহাল চাই। আমাদের রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা সহ আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক। এবং যারা নিরপরাধ বিডিআর এখনও যারা জেলখানে আছে, শুধু নিরপরাধ, আমরা তাদের মুক্তি দাবি করছি। এবং তদন্ত কমিশনকে যে একটা ধারা দেওয়া হয়েছে, সে দুইয়ের উম নাম্বার ধারা আমরা অচিরে বাতিল চাচ্ছি। শুধু তাই নয়, দুই হাজার নয় সালে পিলখানা ঘটনাকে কেন্দ্র করে যে সমস্ত সেনা কর্মকর্তা, সেনা সদস্যরা চাকরিচ্যুত হয়েছে এবং আমাদের কারণে আমাদের সেনা অফিসাররা আজকে মানবতার জীবনযাপন করতেছে, তাদেরও পুনর্বাসন আমরা চাচ্ছি। এই ষড়যন্ত্রের সাথে বিগত সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকারের যারা মন্ত্রী, এমপি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব জড়িত, যারাই জড়িত এবং বিডিআর সদস্যও যদি জড়িত থাকে, তদন্ত করে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমি।